বরবটি আর নারকোল দিয়ে অপূর্ব স্বাদের রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আজকে তোমাদের সাথে বন্ধুরা এরকম ইউনিক একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা বন্ধুরা একদম অল্প ইনগ্রিডিয়েন্টসে বরবটি, নারকোল আর লাউয়ের খোসা দিয়ে একটা অভূতপূর্ব রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। এই মৌসুমে বরবটি, লাউ এগুলো তো আমরা বিভিন্ন রকমের সবজি খেতেই থাকি, আর লাউয়ের খোসা আর বরবটি দিয়ে আজকে সেরকমই একটা মজাদার রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করবো বন্ধুরা। তো তার জন্য দেখো বরবটিগুলোকে এরকমভাবে কেটে আর লাউ চোকলাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবং ছোটো ছোটো করে পিস করে কিন্তু একসাথে আমি সেদ্ধ করে নিয়েছি। এরকম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ জমে যাবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে। আর বরবটি অনেকেই খেতে চায় না, বাচ্চা হোক বা বড় হোক, সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে রেসিপি তৈরি করলে সবাই খুব সুন্দরভাবে খাবে। এই রেসিপিটা বানানোর জন্য যা যা নিয়েছি, সেখানে নিয়েছি ঝাল করে শুকনো লঙ্কা, এটা একটু ঝাল ঝাল হবে, আর যদি ঝাল কম পছন্দ করো তাহলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দিতে পারো। এখানে নিয়েছি দুটো বড় সাইজের রসুন, একদম খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি নারকোল কোড়া। ব্যাস, এই দিয়েই আমি রেসিপিটা বানাবো একদম সিম্পলভাবে কিন্তু সুস্বাদু। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো রেসিপিটার জন্য আমি কিন্তু কড়াইতে কিছুটা সরষের তেল দিয়েছি। এবার এখানে এক চামচ মতো দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। কালো জিরেটা একটু এরকম ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কাগুলো, গোটা গোটাই দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে যখন লাল লাল হবে তখন আমি রসুন আর পেঁয়াজগুলো এর মধ্যে ছেড়ে দেবো। একটু ভাজা ভাজা হয়নি, দেখো লঙ্কাগুলো কিন্তু একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি এখানে পেঁয়াজ আর রসুন যেগুলো ছাড়িয়ে রেখেছি আর কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ আর রসুন লঙ্কা একসাথে কিন্তু একদম লাল লাল করে আমি ভাজবো একটু সময় নিয়ে। রসুনগুলো যতক্ষণ না লাল হবে, গন্ধ ছাড়ছে, ততক্ষণ রসুনগুলোকে একটু ভেজে নিতে হবে।
গরম ভাতের সাথে এই বরবটি রেসিপিটা কিন্তু দারুণ লাগে। আমি লাউর খোসা ছিল তাই অ্যাড করেছি, তোমরা চাইলে লাউর খোসাটা না থাকলে শুধু বরবটি দিয়েও এই রেসিপিগুলো করতে পারো। দেখো আমি নেড়ে চেড়ে যতক্ষণ না পেঁয়াজ আর রসুনটা ভাজা হচ্ছে ততক্ষণ নেড়ে নেব। দেখো পেঁয়াজ রসুন লঙ্কাগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর একদম নুন মিষ্টি দিয়ে সেদ্ধ করে রাখা ভালোভাবে এই লাউয়ের খোসা আর বরবটিগুলোকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো সম্পূর্ণ খোসা আর বরবটিগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে যে নারকোল কুড়িয়ে রেখেছিলাম নারকোল কোড়াটা দিয়ে দেবো। নারকোল কোড়া এই রেসিপিটার স্বাদটা একদম দ্বিগুণ করবে। এবার ভালো করে নাড়াচাড়া করিয়ে মিনিট পাঁচেক কিন্তু আমি সম্পূর্ণ রেসিপিটা যা যা ইনগ্রেডিয়েন্টস আছে সব একদম ভাজা ভাজা করে নেব। আর নারকোল ভাজা হলে তার যে অপূর্ব গন্ধ, তার সাথে গরম ভাত, আহা হা, দুপুর দুপুরে এরকম যদি গরম ভাতের সাথে একটা রেসিপি হয় আর তো মনে হয় কিছু লাগে না। আমাদের বাড়িতে বাচ্চা থেকে বড় সবাই এটা খুব ভালোবাসে। একটু ফ্রাই করে নিই এটা। দেখো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে নুন আর এক চামচ পরিমাণে চিনি। রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট মতো আমি ফ্রাই করে নেব, যাতে সবজিগুলোর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখো সবজিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, একদম রেডি। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। পুরো সবজিটা আমি ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে একদম স্মুথ করে বেটে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মিক্সিতে বাটা একদম হয়ে গেছে। তো দেখো এই বরবটি আর লাউয়ের খোসার এই ভর্তা কিন্তু নারকোল দিয়ে একদম রেডি। তো চলো একটা বাটিতে এটাকে সার্ভ করে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, অল্প কিছুটা লাউয়ের খোসা আর কিছুটা বরবটি দিয়ে কিন্তু এক বাটি বা পরিবারের সকলের খাওয়ার মতো একটা সুস্বাদু রেসিপি কিন্তু তৈরি। শীতকালে এরকম ভর্তা রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা কে কে বটবটি ভর্তা করেছো বা খেয়েছো, কেমন খেয়েছো সবটাই আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। আর গরম গরম ভাতের সাথে এটা তো আমরা খাওয়ার জন্য পুরো রেডি। তোমরাও কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে বলো। আর ঝালটা তোমরা পরিমাণ মতো নিও, এটা ভর্তা যে কোনো রেসিপি একটু ঝাল ঝালই ভালো লাগে, তাই আমি একটু ঝালটা বেশিই দিয়েছি। তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কাটাকে স্কিপ করে কাঁচা লঙ্কাও দিতে পারো। তো বন্ধুরা আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি বা ব্লগ নিয়ে চলে আসবো। আমি Mukta's world-এর মুক্তা। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.